হ্যালো ফ্রেন্ড, আজ বানাবো ছানার পাটিসাপটা। চলো, আগে থেকে ছানাটা বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ছানার পাটিসাপটা হয়ে গেল। এখন ছানার পুরটা বানিয়ে নেব। এই জন্য দিয়ে দিলাম, কড়াইতে দিলাম দুধ। দুধটাকে একটু জাল করে নেব। এখন দিয়ে দিলাম চিনি। এখন দুধের ভিতর দিয়ে দেবো ছানা। আমাদের ছানার পুর বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, হাফ বাটি ময়দা, স্বাদ মতো লবণ আর একটু চিনি। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নেব। ব্যাটার বানানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি কড়াই। এখন দিয়ে দেবো সামান্য একটু তেল। এখন দিয়ে দেবো এক চামচ ব্যাটার। সামান্য একটু ঘুরিয়ে দেব। এখন দিয়ে দেবো ছানার পুর। এইভাবে সবগুলো বানিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।